হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি Summer Project 2025-এর একটি টপিক নবম ও দশম শ্রেণীর জন্য। তো দেখো, টপিকটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনার ধারণা, বর্জ্য ব্যবস্থাপনায় 3R এর ভূমিকা, অর্থাৎ রিডিউস, রিইউজ ও রিসাইকেলের যে ভূমিকা বর্জ্য ব্যবস্থাপনার, সেটা পুরো টপিকটা আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখো, তোমরা টপিকটার নাম লিখবে, তারপরে একটু ভূমিকা বলে লিখবে। বর্জ্য ব্যবস্থাপনা হলো বর্জ্য পদার্থের সংগ্রহ, পরিবহন, প্রক্রিয়াকরণ, পুনর্ব্যবহার এবং চূড়ান্ত নিষ্পত্তির একটি প্রক্রিয়া। বর্জ্য ব্যবস্থাপনায় 3R বা 3R reduce, reuse আর রিসাইকেল এর ধারণা খুবই গুরুত্বপূর্ণ। রিডিউস মানে বর্জ্য তৈরি কমানো, আর রিইউজ মানে বর্জ্যকে পুনরায় ব্যবহার করা এবং রিসাইকেল মানে বর্জ্যকে নতুন করে ব্যবহার উপযোগী করে তোলা। এই তিনটি নীতি বর্জ্য ব্যবস্থাপনাকে আরও পরিবেশ বান্ধব ও টেকসই করতে সাহায্য করে। তারপরে পয়েন্ট করবে বর্জ্য ব্যবস্থাপনার ধারণা। বর্জ্য ব্যবস্থাপনা হলো বর্জ্য পদার্থের সংগ্রহ, পরিবহন, প্রক্রিয়াকরণ, পুনর্ব্যবহার এবং চূড়ান্ত নিষ্পত্তির একটি প্রক্রিয়া। এর মূল লক্ষ্য হলো বর্জ্যকে পরিবেশের জন্য ক্ষতিকারক না করে সঠিক পদ্ধতিতে ব্যবহারযোগ্য বা নিষ্কাশন করা। বর্জ্য ব্যবস্থাপনা বিভিন্ন ধরনের হতে পারে, যেমন, এরপর একটা একটা করে উদাহরণ লিখবে। কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, গৃহস্থালী বর্জ্য, শিল্প বর্জ্য এবং নির্মাণ বর্জ্য ইত্যাদি। আর তরল বর্জ্য ব্যবস্থাপনা কি? শিল্প ও বাণিজ্যিক এলাকা থেকে নির্গত তরল বর্জ্য। তারপর হচ্ছে বায়বীয় বর্জ্য ব্যবস্থাপনা, শিল্প ও পরিবহন থেকে নির্গত গ্যাসীয় বর্জ্য। তারপর হচ্ছে ইলেকট্রনিক বর্জ্য ব্যবস্থাপনা, ব্যবহৃত কম্পিউটার, মোবাইল ফোন ইত্যাদি ইলেকট্রনিক ডিভাইস। তারপরের পয়েন্ট করবে বর্জ্য ব্যবস্থাপনায় 3R এর ভূমিকা। 1 নম্বর হচ্ছে রিডিউস মানে কমানো। বর্জ্য তৈরি কমানোর জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। রিডিউসের মাধ্যমে আমরা বর্জ্য তৈরি কমানোর জন্য সচেতন হতে পারি, যেমন আমাদের প্রয়োজনীয় জিনিস কেনা, বেশি পরিমাণে পণ্য না কিনে কম পরিমাণে কেনা এবং পণ্যের প্যাকেজিং কমাতে পারি। মানে এটা হচ্ছে যে আমরা প্লাস্টিকের যে চিকচিকি বা ব্যাগ আমরা ব্যবহার করি যেগুলো ক্ষতিকারক, সেগুলো আমাদের ধীরে ধীরে কমাতে হবে। তারপরে 2 নম্বর হচ্ছে রিইউজ, অর্থাৎ পুনরায় ব্যবহার করা। বর্জ্যকে পুনরায় ব্যবহার করার মাধ্যমে আমরা বর্জ্যের পরিমাণ কমাতে পারি, যেমন পুরনো কাপড়ের নতুন কিছু তৈরি করা, প্লাস্টিকের বোতলকে অন্য কাজে ব্যবহার করা বা পুরনো বইগুলোকে অন্য কাজে ব্যবহার করা। তো এগুলো যদি আমরা পুনরায় ব্যবহার করি তাহলে সেটা আমাদের অনেক উপকার হবে। তারপর হচ্ছে 3 নম্বর দেখো রিসাইকেল মানে পুনর্ব্যবহার। বর্জ্যকে পুনরায় ব্যবহারযোগ্য উপাদানে রূপান্তর করার প্রক্রিয়া হলো রিসাইকেল। এর মাধ্যমে বর্জ্য থেকে নতুন পণ্য তৈরি করা যায়, যেমন কাপড়, প্লাস্টিক, কাঁচ এবং ধাতু পুনর্ব্যবহার করা হয়।
তারপর এটা হচ্ছে দেখো রিসাইকেল, রিইউজ, রিডিউসের যে একটা চক্রাকারে আমাদের সমাজে এটা চলতে থাকছে তার একটি চিত্র। তারপরের পয়েন্ট করবে দেখো 3R এর গুরুত্ব, বর্জ্য হ্রাস। বর্জ্যের পরিমাণ কমে গেলে ল্যান্ডফিলের চাপ কমে যায় এবং দূষণ কমে। 2 দেখো প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ। পুনর্ব্যবহার ও পুনর্ব্যবহারের মাধ্যমে প্রাকৃতিক সম্পদ যেমন বন, খনিজ, জল ব্যবহার কম হয়। তারপরে দূষণ হ্রাস, বর্জ্য কমলে দূষণ কমে এবং পরিবেশের ওপর চাপ কমে। তারপরে দেখো অর্থনৈতিক লাভ। পুনর্ব্যবহার ও পুনর্ব্যবহারের মাধ্যমে অর্থনৈতিক লাভ হতে পারে, যেমন রিসাইক্লিং শিল্প তৈরি, নতুন কর্মসংস্থানের সৃষ্টি। তারপরে দেখো টেকসই ভবিষ্যৎ। 3R নীতি অনুসরণ করে আমরা একটি টেকসই ভবিষ্যৎ তৈরি করতে পারি, যেখানে বর্জ্য ব্যবস্থাপনার সমস্যা কমে যায় এবং পরিবেশের উন্নতি হয়। তারপরে লিখবে উপসংহার। বর্জ্য ব্যবস্থাপনায় 3R অর্থাৎ রিইউজ, রিডিউস, রিসাইকেলের ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্জ্য ব্যবস্থাপনার জন্য এই নীতিগুলি অনুসরণ করলে আমরা পরিবেশকে দূষণ থেকে রক্ষা করতে পারি, প্রাকৃতিক সম্পদ বাঁচানো যায় এবং বর্জ্য থেকে নতুন সম্পদ তৈরি করা যেতে পারে। এই সবগুলো লিখলে তোমাদের পুরো প্রজেক্টটি কমপ্লিট হয়ে যাবে। বর্জ্য ব্যবস্থাপনার ধারণা, বর্জ্য ব্যবস্থাপনায় 3R এর ভূমিকা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করে দিও।